আসসালামু আলাইকুম টিভি এস এম শামী স্বামী আছি বয়জ সিলেটের পক্ষ থেকে আপনাদের আপনারা দেখতে পাচ্ছেন এবার কিন্তু সিলেটের জেলা প্রশাসক এবং জেলা ম্যাজিস্ট্রেট জনাব সারওয়ার আলম রেল স্টেশনে এসেছিলেন এবং এই মুহূর্তে রেল স্টেশন থেকে বের হয়ে তিনি বাস টার্মিনাল দিকে যাচ্ছেন আপনারা দেখছেন যে তিনি কিন্তু এই মুহূর্তে রেল স্টেশনে এসে খোঁজখবর নিয়েছেন এবং সিলেটের এই যে রেলের যে অনিয়ম রয়েছে সেগুলো পর্যবেক্ষণ করে আসছেন এবং এই মুহূর্তে তিনি রেল স্টেশন থেকে বের হয়ে তিনি কিন্তু এই মুহূর্তে রেল স্টেশন থেকে বের হয়ে টার্মিনাল বাস টার্মিনাল দিকে যাচ্ছেন দেখছেন যে রেল স্টেশনের সামনে যে সকল অবৈধ স্থাপনা রয়েছে

সিলেটের জেলা প্রশাসক যারা সারবার আলম এই মুহূর্তে কিন্তু এই সিলেটের রেল স্টেশনের সর্বক্ষণ দেখছেন এবং এই মুহূর্তে আশপাশে যে অবৈধ স্থাপনা রয়েছে সেগুলো পরিদর্শন করেছেন এবং এই মুহূর্তে রেল স্টেশনের ভিতর দিয়ে আবার তিনি যাচ্ছেন আপনারা আমাদের সাথেই থাকবেন আমরা চেষ্টা করব তিনি

এই পয়সা বলো নাল এর একটা রেকার ডাকবো রেকার ডাকবো সব দিয়ে দিবেন বলে এই এর এই আর টিকিটের বিষয়ে কি করা যায় আপনার ঠিক করে করেন কারণ এখানে কিন্তু মানে এখানে বিক্রি হয় কালো বাজারে টিকিট এটা কোনোভাবে হবে না মানে এখানে যেয়েই বিক্রি করবে যদি আমাদের কোনো স্টাফ হয় অন্য কিছু হয় এ কিন্তু আইনের আওতায় এটা অ্যান্সই করেন এখন ধরুন এখানে মানে সাতশো ডিকারের মধ্যে দুইশো একজন মারাদোধ মানে এখানে একটা ব্যক্তি হয় দেখি আমি খুব মানে সমস্যা জায়গায় দেখার চেষ্টা করছে তো এটা লোকজন সামার করতেছে এটা কোনোভাবেই হবে না এটা এই সবগুলো নাম্বার নিসো নাম্বার নিসো বলতো পাঁচ মিনিটের সব গাড়ি সড়াচ্ছে নাহলে কিন্তু এরপরে আমি কিন্তু পাইলে এগুলো ঠিক করে নিয়ে যাবো দেখা লাগিয়ে নিয়ে যাবো ঠিক আছে একটু আমরা কথা বলে নিই তাহলে আচ্ছা আচ্ছা ভাই আপনি

তো আমরা এটা আসলে একটু অ্যানালাইসিস করতেছি যে এই সমস্যাটা কোন কোন জায়গা থেকে হচ্ছে কারণ এখানে বিশেষ করে আপনার অনলাইনের টিকিট আসা মাত্র উইদিন ফাইভ মিনিটসের মধ্যে সমস্ত টিকিট শেষ হয়ে যাবে তো এইটা তো কোনোভাবে হতে পারে না তো এটা সমস্যাটা সিস্টেমের কোন জায়গায় বা এর সাথে কারা কারা ইনভলভ দেখি আমরা এখানে দেখছি লোকালি এখানে কেউ ইনভলভ কিনা এটা হলো আমাদের প্রধান প্রথম বিষয় যে এখানকার যারা আমাদের রেলওয়ে স্টাফ যারা আছে বা অন্য যারা সাপোর্টিং স্টাফ আছে তাদেরকে ইনভলভ কিনে এর একটা বিষয় যদি এটাকেও ইনভলভ থাকে এখানে অবশ্যই তাদের বিরুদ্ধে আমার ব্যবস্থা নেওয়া একটা করে দুই নম্বর হচ্ছে যে এই সিস্টেমটা কি আসলে এখান থেকে বেরিয়ে আসার জন্য কী করা যায় মানে আগে যারা ছিল যে মেনোলি যখন ছিল তো ম্যানুয়াল থাকার সময় একটা সুবিধা ছিল যে কিছু লোকজন কিন্তু টিকিট কাউন্টার পেত এখন অনলাইন হওয়ার কারণে যেটা হলো বিভিন্ন জায়গা থেকে লোকজন করতে পারছে এবং যারা সিন্ডিকেট করতেছে বা কালবাজার যারা করতেছে তারা কিন্তু অনেকগুলো অ্যাকাউন্ট খুলে তারা কিন্তু সেখান থেকে মুহূর্তের মধ্যে টিকিটগুলো নিয়ে নিচ্ছে এবং দুই মিনিটের মধ্যে সমস্ত টিকিট শেষ তো এটা আসলে কোনো সলিউশন হতে পারে এটা সিস্টেম হতে পারে আমরা দেখি এটা কি করা যায় আর একটা হচ্ছে যে রেলওয়ের কিছু অবৈধ স্থাপনা আছে সেইগুলো আমরা উচ্চিত্র ব্যবস্থা নেব এটা আর দেখি আর স্পেশাল কোনো ট্রেন সার্ভিস চালু করা যায় কিনা এটা আমি রেলওয়ে মন্ত্রণালয়ের কথা বলছি কারণ আপনার জানেন যে আমাদের ঢাকা টু সিলেট হাইওয়েতে আসলে যেহেতু কাজ চলছে তার কারণ অনেক সময় সময় লেগে যাচ্ছে ফলে রেলের উপর এমনি চাপ বেশি পড়ছে তো যদি এই সময় যদি একটা স্পেশাল ট্রেন সার্ভিস চালু চালু করা কিছু দিনের জন্য হলো এটা হচ্ছে আমাদের একটা স্বস্তির মানে সংবাদ হবে তো আমরা দেখি চেষ্টা করতেছি এটা কি করা যায় এবং হ্যাঁ এটা আমি জানি যে আসলে রেলওয়ের কাছে এই মুহূর্তে তো আলাদা কোনো পোস্ট দেওয়া খুবই কঠিন তারপর মনে করি যে এটা যাবে হোক ফেনেস করা উচিত আমাদের কারণ এখানে এই সিলেট থেকে আসলে ডাইরেক্ট সিলেট টু ঢাকা যদি স্পেশাল কোনো ট্রেন সার্ভিস চালু করা যায় তাহলে হয়তো এই অঞ্চলের মানুষের জন্য সাময়িক একটা স্বস্তির মানে সংবাদ হবে তো আমরা দেখি এটা কাজ করছি আটটা থেকে আমরা নিজেরাও ট্রাই করেছি এবং আমাদের জনসাধারণও বলেছে আটটা থেকে আটটা দশ পর্যন্ত যারা টিকিট কাটতে চেয়েছে তাদেরকে কিন্তু টিকিটগুলো এখানে এ না না এখানে একটা কার সাথী তো রয়েছে ডেফিনেটলি কারণ হচ্ছে যে এখানে যেটা বললেন যে ধরেন অনলাইনে টিকিট আসা অ্যাভেলেবল হওয়া মাত্রই দুই মিনিট বা পাঁচ মিনিটের মতো সমস্ত টিকিট শেষ হয়ে যাবে এটা তো কোনো গ্রহণযোগ্য না একটা ট্রেনে সাতশো সিট থাকে তো সেইটা যদি আপনার ধরেন লিস্ট তো দুই চার পাঁচ সাতজন থাকা উচিত যার ঠিক আছে এই সময় আসবে এখন ধরেন যিনি টিকিট কাটবেন সবসময় যে উনি একদম কম্পিউটারের সামনে মোবাইল সামনে বসে আছেন তা না কিন্তু যিনি যারা কারসাজি করতেছেন তারা যখনই এই সময়টাতে আসতে সব ওগুলো অ্যাকাউন্ট থেকে তারা একবার হিট করে টিকিটগুলোকে তারা নিয়ে নিচ্ছে বা বুক করে ফেলতেছে তো সুতরাং এই সমস্যা আসলে সমাধান মানে সমস্যাটা কোন জায়গায় গোড়াটা কোন জায়গায় আমরা সেটা চেষ্টা করছি একটি বিষয় আমি কয়েকদিন আগে স্টেশনের সাথে কথা বলেছিলাম আছে আসলে আটটা বা আটটা পাস না গতকালকে স্ক্রিনশট আমার কাছে আছে জাস্ট টাইম আটটাই শেষ হয়ে যায় অর্থাৎ ফাইভ সেকেন্ডের মধ্যে এই টিকিটগুলো শেষ হয়ে যায় এবং এই টিকিট সিন্ডিকেটটা গড়ে উঠেছে সিলেট কেন্দ্রিক এবং শ্রীমঙ্গল কেন্দ্রিক এই দুইটাই জায়গায় হচ্ছে পর্যটকরা আসে সেক্ষেত্রে দেখা যাচ্ছে শ্রীমঙ্গল থেকে হচ্ছে ঢাকা কেন্দ্রিক যে কোটাটা বেশি এবং শ্রীমঙ্গলের টিকিট আপনি ত্রিশ সেকেন্ডের মধ্যে চলে যায় শ্রীমঙ্গল টু ঢাকা যেগুলো বা ঢাকা থেকে শ্রীমঙ্গল সেই ক্ষেত্রে এই রকম যদি মৌলবাজারে জেলা প্রশাসকের সাথে কথা বলে রেলওয়ের টিকিটই লেখা যাচ্ছে টিকিট যার ভ্রমণতা তার অর্থাৎ আমার টিকিট আপনি ব্যবহার করতে পারবেন না আপনার টিকিট আমি পারবো না সেই ক্ষেত্রে যদি আপনি যেহেতু জেলা ম্যাজিস্ট্রেট এই ধরনের রেলওয়ে স্টেশনগুলোতে যদি মোবাইল কোর্ট করতেন যারা এই টিকিট কালোবাজারি করছে তাদেরকে না পাওয়া গেলে যারা টিকিট ব্যবহার করছেন তাদেরকেও যদি আইনের আওতায় নিয়ে আসা হয় কারণ আমি জেনে শুনেই অপরাধ করছি আমার টিকিট আমি ভ্রমণ করছি না এটি একটি বিষয় টিকিটটা গড়ে উঠেছে কিন্তু সিলেট চট্টগ্রাম টিকিট আপনি দুই দিন পরে গেলেও পাওয়া যায় আমরা জানি যে রেলওয়ে যে প্রবেশ করতে আপনি যেখানে গেলেন এখানে আছে এগুলা যদি উদ্ধার করা যায় এবং এইদিকে হচ্ছে প্রায় সময় রাতে চিন্তাই হয় আপনি আজকে এসেছেন নারায়ণবিও রেডি রেলওয়ে পুলিশও আছে কিন্তু তারা হচ্ছে রাতে নয়টার পরে রেলওয়ে পুলিশ যেটা করে তাদেরকে আপনি এই লাইনে পাবেন নারায়ণবি কে পাবেন না এক্ষেত্রে যদি তাদের দায়িত্বশীল যারা আছেন তাদের সাথে কথা বলে ধন্যবাদ যে কয়েকটা বিষয় বলছেন আর মানে পৃথিবীতে কোনো দেশেই একজনের টিকিটে অন্যজন ভ্রমণ করার কোনো সুযোগ নেই আমাদেরও তাই এবং যেটা হলো টিকিটে লেখাও আছে কিন্তু যে টিকিটটা যা হবে সে ভ্রমণ করুন আমরা এটা যে কোনো মূল্যে এটা এখানে এনফোর্স করার চেষ্টা করব কারণ এটা হবে কি তাহলে কালো বাজারে কাছে আর কিছু হোক প্রথম দিকে কয়েকজন কষ্ট হবে কিন্তু যখন যিনি টিকিট যার নাম থাকবে উনি ছাড়া যদি অন্য কাউকে আমরা ভ্রমণ করতে না দিই তাহলে কিন্তু কেউ তাদের কাছে কিনবে না তো না কিনলে আলটিমেটলি কিন্তু কালবাজারে এমনিতে কমে যাবে যখন তারা টিকিটটা সেল করতে পারবে না তখন কিন্তু কমে যাবে এটা তো হয়তো প্রথম দিন কয়েকশো দিন তো এমন হবে যে টিকিট একজন নিয়ে আসে যাত্রীরা তাকে আমরা ফেরাই দেবো এটা হতে পারে বাট আমরা এই মেজারটা এখানে নেব যাতে কোনোভাবেই ওই কালো বাজারে টিকিটটা বিক্রি করতে না পারে কারণ ও যখন বিক্রি করতে পারবে না তখন কিন্তু সে আর এটা কিনবে না কালো যে করতে পারবে না সুতরাং আমরা এটা আপনাদের মধ্যে জানাতে চাই যে টিকিটটা কেউ কালো থেকে কিনবেন না এবং আমরা এটা ইমিডিয়েটলি একটা আমরা প্ল্যান করে এখানে এনফোর্সমেন্ট করবো যাতে করে টিকিট যেন এনআইডি কার্ড ছাড়া এবং পরিচয়পত্র ছাড়া কোনোভাবেই যেন টিকিট আসতে গ্রহণ করতে না পারে সেটা আমি করব আমি মনে করি এইটা করতে পারলে হয়তো অনেকটা এখানে কালোবাজারি কমবে একটা বিষয়ে সেকেন্ডলি যেটা বলছেন যে আপনার ধরেন এই যে উচ্ছেদের বিষয়ে যেটা অবৈধ স্থাপন আছে এটা আমরা প্ল্যান করছি আমরা আশা করছি এক দুই সপ্তাহের মধ্যে আমরা উচ্ছেদ করে দেবো আর আমাদের পুলিশের যারা আর্মি যারা দায়িত্বে আছেন আমি অবশ্যই সেটা আমি সিনেদে কথা বলবো যাতে যে কোনো মূল্যে এখানে যেহেতু রাত্রিবেলা ট্রেন চলে লোকজন আনাগোনা আছে কোনোভাবেই যেন চিন্তার মতো ঘটনা না ঘটে তারা যেন অ্যাক্টিভ থাকে হ্যাঁ আপনি যারা বলছেন আমি হয়তো আসতে আসছি বলে হয়তো তারা অ্যাক্টিভ আছে বাট আমি ফ্রিক্যান্টলি আসবো এবং নানাভাবে খবর নিব যে আসলে অবস্থা হচ্ছে কারণ এখন যেহেতু ঢাকা সিলেট হাইওয়ে কাজ চলছে ফলে প্রচুর সংখ্যক মানুষের দিনে এবং রাত্রে হচ্ছে ট্রেন রেললাইন ব্যবহার করে ট্রেন ব্যবহার করে সুতরাং তারা যেন নিশ্চিত নিরাপত্তায় নিরাপদে তারা যেন রেলওয়ে ভ্রমণ করতে পারেন সেটা মানে নিশ্চিত করা তাই আমাদের সকলের দায়িত্ব তা আমরা অবশ্যই চেষ্টা করি আচ্ছা একটা বিষয় হচ্ছে এই যে জিনিসটা বললেন এটা বেশ জটিল যে একজন একটা একজন অনেক বয়স্ক মানুষ আছেন তারা এটা পারবেন না তাদের জন্য কি কোনো হেল্প ডেস্ক করা যায় কিনা যেহেতু সুযোগ আছে আমরা দেখি আমরা দেখি এইটা কারণ হচ্ছে আমরা এটা একটা প্ল্যান করবো প্ল্যান করে আমরা বলে দেবো যেমন এই তারিখ থেকে যারা আসবেন তারা নিজের টিকিট সার অনুকার এ করবেন না যাতে লোকজন একটু একশো টাকাতে এটা প্ল্যান এ করতে পারে যে এই তারিখ থেকে যে আমি ভ্রমণ করলে কিন্তু আমার টিকিট আমাকে কী করতে হবে এনআরএসিতে মিলতে হবে এবং তখন থেকে মোটামুটি আমরা আশা করছি সেটা কমবে এরপরে কিছু সমস্যা থাকতেই পারে সেটা দেখে আমরা কি অ্যাডজাস্ট করা যায় আর কি

আপনারা জানেন যে আমাদের এস এম পি কমিশনার মহোদয় কিন্তু এনে কাজ করছেন আমরা অতিথি হয়তো এই শহরে সিএনজি ভাড়া আমরা ফিক্সড করে দেবো কোন জায়গাতে কোন পর্যন্ত কত ভাড়া হবে সেটা ঠিক করে দেবো এবং এর বেশি যখন তারা কেউ নেবেন তখন কিন্তু আমাদের মানে আমাদের সেটা তারা কিন্তু এটা আইনেরতা নিয়ে আসবে ঠিক আছে ধন্যবাদ গ্যাস আপনারা এতক্ষণ সিলেটের জেলা ম্যাজিস্ট্রেট এবং সিলেটের জেলা প্রশাসক সারওয়াল রামের কথা শুনেছেন তিনি আমাদের যে সকল সম্ভাবনার কথা তিনি বলেছেন আমরা শুনেছি তাদের কাছ থেকে যে সিএনজি ভাড়া গাড়ি ভাড়া রেলের কালোবাজার টিকিটের যে পদক্ষেপ ওনারা নিচ্ছেন সেগুলো বলেছেন আমরা শুনেছি আমরা আপনাদেরকে শোনানোর চেষ্টা করেছি থেকে যদি আমরা উঠতে চাই এখানে একটা ওই হুইল চেয়ার উঠে রুগী উঠানোর জন্য লেভেল সিঁড়ি আছে স্যার ওইটার দুই তালায় যদি আপনি যান তাহলে যা এই গেটটা খোলা থাকে না স্যার ওইটার দুই তালায় আমি একদিন ইমা খুব জরুরিভাবে গিয়েছিলাম এই যে দেখেন স্যার খুবই বেহাল অবস্থা তিন চারজন রুগী এখানে আছেন এবং খুবই বৃদ্ধা মানুষ এবং ওনাদের শরীর থেকে পচে মাংস পথে স্যার খুবই ভয়ঙ্কর দৃশ্য আমাকে খুবই কান্না হয় স্যার ওই দিন আমি কিন্তু একটু ধারণ করছি স্যার জাস্ট আমি সুযোগ পেয়েছি আজকে আপনাকে বলার জন্য আমি খুব খুবই ভালো লাগছে স্যার আপনাকে বলে স্যার একটু ওদের ব্যাপারে একটু দেখেন স্যার হসপিটালের ভিতরে যদি এদের অবস্থা একটু খারাপ থাকে না হলে ওরা পৌঁছে যাচ্ছে স্যার অবস্থাটা চেষ্টা করছি জি স্যার ওটা কিন্তু দুই তলায় ওই পুরাতন ইমার্জেন্সিতে গেলে স্যার জি স্যার দিচ্ছি স্যার আপনার নাম্বার ভাই নাম্বারটা পাবো ভাই আমি ধন্যবাদ বিহার সবটা শুনেছেন যে একজন মানুষ ওনার কাছে সিলেট এজ উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে একজন মমুষ্য রুগী পড়ে আছেন বলে জানিয়েছেন এবং তিনি তা তাৎক্ষণিকভাবে দেখারও আশ্বাস দিয়েছেন তো সবাই ভালো থাকবেন সুতরাং সেই আসা প্রত্যাশা ব্যক্ত করে আমি এখানেই বিদায় নিচ্ছি সবাই ভালো থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি